প্রশাসনের তৎপরতায় বন্ধ হলো জলাশয় ভরাটের কাজ। মানিকচকের মথুরাপুরে সরকারি জলাশয় ভরাটের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ভূমি সংস্কার দফতরের অনুমতি ছাড়াই চলছে এই জমি ভরাটের কাজ এবং যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য, এমনই অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। বিষয়টি জানা মাত্রই কাজ বন্ধ করলো প্রশাসন। স্থানীয়দের অভিযোগ, জলাশয় ভরাট হওয়ায় নিকাশি নালার সমস্যার দেখা দিয়েছে এলাকায়। এমনকি মানিকচকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্মটোলা দুর্গা মন্দির থেকে কামালপুর বাঁধে যাওয়ার রাস্তার দুই ধারে রয়েছে অজস্র জলাশয়। বৃষ্টির সময় গ্রামের সমস্ত জল এই সমস্ত জলাশয়ে গিয়েই জমা হয়। তবে বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে সেই জলাশয়গুলিকে অবৈধভাবে ভরাট করে চলেছে জমি মাফিয়ারা এবং এই ঘটনাতেই বেজায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের সাথে যখন এই বিষয়ে কথা বলা হয়েছিল সংবাদ মাধ্যমকে, তারা কি জানিয়েছেন শুনবো।
হুম
ওটার নিকাশি ব্যবস্থা আছে, এইটা দিয়ে আমাদের চলে যায় মানিকচক জল।
হুম
জলটা ওখানে তো মাটি ভরছে, জবরদস্তি মাটি ভরছে ও।
কারা করছে এগুলো?
প্রফুল্ল মণ্ডল।
ও দলবল আছে ওরও?
আর দল বল কে কাউকে দেখিনি, কালকে ওর দু ভাইকে দেখলাম।
একেবারেই। তবে এই বিষয়টি মানিকচক ভূমি সংস্কার দফতরের আধিকারিককে জানানো হলে তৎক্ষণাৎ তিনি ব্যবস্থা গ্রহণ করেন এবং অবৈধভাবে চলা এই কাজ পরিদর্শন করে তা বন্ধ করান। অন্যদিকে এই ঘটনায় তরজায় জড়িয়েছে শাসক সহ বিরোধীরা। যারা ভরাট করছে তারা তো বিজেপির লোক, এমনটাই কিন্তু দাবি করেছেন সরাসরি তৃণমূল নেতা তথা মানিকচক পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ মোহাম্মদ নূর কালাম। কি জানিয়েছেন তিনি শুনবো।
এটা শুনতে পেয়েছি আমরাও, যেহেতু আমাদের কানে এসছে কি এটা সেটা সরকারি মানে পিডাব্লিউর জায়গাগুলো হয়তো ভরাট হচ্ছে, ভরাট হয়ে হয়তো এটা কোনো অনুমতি নেওয়া যায়নি জিনিসগুলো কি এটা ভরবো বা কী করবো, এটা বিএলআর অফিসও জানে না হয়তো, আর আমিও হয়তো জানি না।
হুম
তো এটা যে করছে সেটা একটা ভালো করছে না, যে কিছু করুক হয়তো জানিয়ে করাটা ঠিক ছিল। কি যে দোষী থাকবে তার আইন আই- আইনত তার শাস্তি হবে। অবশ্যই কথা বলবো বিএলআর সাহেবের সঙ্গে, তো কথা বলতেই হবে এই ব্যাপার নিয়ে, কি কি আছে এটা একটু আপনি তদন্ত করে দেখুন। না, এখানে তো দেখতে পাচ্ছি না কোনো তৃণমূলে এর মধ্যে কোনো যোগাযোগ আছে। আরও তো এর মধ্যে দেখতে পাচ্ছি আমি কি যে হয়তো বিজেপিরই দলের লোক আছে, যত আমাদের।
হুম।
একেবারে আপনাদেরকে শোনালাম ঘটনায় শাসক দলের পক্ষ থেকে কি বক্তব্য মিলেছে। যদিও এই প্রসঙ্গে যখন আমরা বিরোধী দলের সাথে কথা বলবার চেষ্টা করেছিলাম, সেই ক্ষেত্রে বিরোধী নেতা গৌরচন্দ্র মণ্ডল কিন্তু সম্পূর্ণ অভিযোগ নস্যাৎ করে পাল্টা শাসক দলের দিকেই দায় ঠেলেছেন। তিনি কি জানিয়েছেন রাখবো আপনাদের সামনে।
এই তৃণমূলের চোর ডাকাতদের অভ্যাসে পরিণত হয়ে গেছে যে তারা সরকারি জমি দখল করে জলাভূমি ভরাট করে পুরোটা ব্যবসা চালাচ্ছে, জঙ্গল রাজ চালাচ্ছে পুরোটাই। আর সেখানে এখানেও এই মানিকচক ব্লকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের ধর্মটোলা থেকে বাঁধ অবধি যে রাস্তাটা আছে, সেই রাস্তার উপরে নয়নজলি ভরাট করে কিছু তোলামূল দুর্নীতি বা চোর ডাকাত গুন্ডারা, জঙ্গল রাজ্যের নেতারা যাদেরকে পুষছে তৃণমূলীরা, সেই লোকগুলো জমি ভরাট করে বিক্রি করার উদ্দেশ্যে জমি ভরাট করছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.